প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাত্র 37 ফিট 5 ইঞ্চি বাই 31 ফিট জায়গায় একটা 3 বাজে সিঁড়ি ইউজ করে 4 বেডরুম দিয়ে একটা drawing space cum dining space সহ দুটা বাথরুম, কিচেন স্পেস, ডাইনিং সহ চমৎকার বিল্ডিংটি আমরা রিসেন্টলি ডিজাইন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংটিতে খুব সুন্দর এবং অসাধারণ কালার কম্বিনেশন ইউজ করেছি। সামনে একটা ট্যারেস করেছি, ট্যারেসের মধ্যে ক্লাসিক্যাল ডিজাইন করেছি। ট্যারেসটি খুবই সুন্দর এবং চমৎকার দেখা যাচ্ছে। অল্প জায়গায় কম বাজেটে কীভাবে বাড়ি তৈরি করা যায় ইনশাল্লাহ এই কনসেপ্ট নিয়ে Famous Building Design কাজ করে যাচ্ছে। এই বিল্ডিংটি আমরা মোটে 1160 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করেছি এবং মাত্র 12 কলামের মধ্যে এই বিল্ডিংটি ডিজাইন করা হয়েছে। বিল্ডিংটির কোন জায়গায় কী রয়েছে ইনশাল্লাহ আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এবং বিল্ডিংটি করতে কত টাকা খরচ হবে ইনশাল্লাহ বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এই অংশে আমরা একটা ট্যারেস করেছি, কাম এই অংশে একটা সিঁড়ি করেছি। সিঁড়ির অপোজিট যদি আপনারা দেখেন, সিঁড়ির অপোজিট অংশ আমরা দেখালে বিস্তারিত বোঝা যাবে। এটা হচ্ছে আমাদের সিঁড়ির অপোজিট অংশ। এটা হচ্ছে আমরা এই অংশ আমরা গ্লাস রেখেছি চমৎকার ভেন্টিলেশনের জন্য। রূপ যথারীতি আমরা রুফটপটাও খুব সুন্দর এবং গোছানোর চেষ্টা করেছি, যেহেতু মালিকের জায়গা সেভ হয় এবং বিল্ডিংয়ের সৌন্দর্য বৃদ্ধি পায়। কথা না বাড়িয়ে আমরা ফ্লোর প্ল্যান দেখব। দর্শক বন্ধুরা, বিল্ডিংটিতে লম্বায় রয়েছে 37 ফিট 5 ইঞ্চি এবং প্রস্থে রয়েছে 31 ফিট 2 ইঞ্চি। প্রথমে ঢুকলেই আপনারা দেখতে পাচ্ছেন একটা স্টিয়ার কেস রয়েছে। চাইলে আপনারা কিন্তু স্টিয়ার কেস এই অংশ সহ ড্রয়িং স্পেস ব্যবহার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং স্পেস সাইজ হচ্ছে 10 ফিট বাই 12.5 ফিট। এখানে একটা বেডরুম রয়েছে 12 ফিট বাই 12.5 ফিট, যার সাথে একটা ব্যালকনি রয়েছে। মাঝখানে ডাইনিং স্পেস রয়েছে 12 ফিট বাই 9 ফিট 8 ইঞ্চিতে একটা ডাইনিং স্পেস রয়েছে। এখানে মাস্টার বেড করেছে 12.5 বাই 13 ফিটে। মাস্টার বেডের সাথে একটা টয়লেট রয়েছে 4.5 ফিট বাই 7 ফিট। ভিতরে বেসিন এবং শাওয়ারের ব্যবস্থা করেছি। এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন একটা বেসিন ইউজ করেছি, কমন বেসিন। এই অংশে আমরা একটা কমন টয়লেট রেখেছি 4.5 ফিট বাই 7 ফিট। এখানে একটা বেডরুম রয়েছে 13 ফিট বাই 13 ফিট। অর্থাৎ এই কমন টয়লেটটা ড্রয়িং স্পেসের মানুষ এবং কমন স্পেসের মানুষ ইউজ করবে এমন পজিশন আমরা রাখার চেষ্টা করেছি। এখানে আমরা কিচেন স্পেস করেছি 9 ফিট 8 ইঞ্চি বাই 5 ফিট 6 ইঞ্চি, যার ভিতরে একটা আমরা এক্সিট রেখেছি। অর্থাৎ বিল্ডিংটি লম্বায় রয়েছে 37 ফিট 5 ইঞ্চি, প্রস্থে রয়েছে 31 ফিট 2 ইঞ্চি, সামনে ট্যারেস, ব্যালকনি রয়েছে। মোট 12 কলামের মধ্যে এই ডিজাইনটি আমরা রিসেন্টলি কমপ্লিট করেছি। আপনারা যদি প্ল্যানের সাথে সামঞ্জস্য করি ইনশাল্লাহ দেখতে পারবেন। যারা ফেমাস বিল্ডিং ডিজাইনকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের রয়েছে ঢাকা অফিস খিলক্ষেত নিকুঞ্জ 2-এ, কুমিল্লা অফিস রয়েছে জেএস প্লাজা কোটবাড়িতে এবং নাঙ্গলকোট অফিস রয়েছে কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানায়। দর্শক বন্ধুরা, যারা এই ধরনের বিল্ডিং ড্রয়িং ডিজাইন করতে চান স্ক্রিনে দেখানো মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। Famous Building Design স্বল্প মূল্যে ড্রয়িং ডিজাইনের কাজ করে যাচ্ছে দীর্ঘদিন ধরে। আমাদের আরও ইউটিউব চ্যানেল রয়েছে the modern civil engineering, famous building design, famous construction, আমাদের আরও ইউটিউব চ্যানেল রয়েছে। দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সিঁড়ির অংশটা। এই অংশে আমরা মূলত এন্ট্রি করেছিলাম। এটা হচ্ছে আমাদের ড্রয়িং স্পেস, এটা হচ্ছে আমাদের সামনের বেডরুমটা, এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম, যার সাথে আমাদের এই বাথরুমটা অ্যাটাচ করা আছে। বিল্ডিংটি পরিপূর্ণভাবে করলে এরকম দেখা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন রুফটপটা থেকে খুব সুন্দর এবং চমৎকার দেখা যাচ্ছে। বিল্ডিংটিতে আমরা চেষ্টা করেছি অসাধারণ কালার কম্বিনেশন করার জন্য, সেই আঙ্গিকেই আমরা ডিজাইনটি করেছি। এখানে ফেরাপের ডিজাইন দেখতে পাচ্ছেন, আমরা গ্রিনকে প্রাধান্য দিয়ে, সবুজকে প্রাধান্য দিয়ে উপরেও কিছু গাছ লাগানোর চেষ্টা করি এবং বসার স্পেসটাও কিন্তু খুব সুন্দরভাবে করার চেষ্টা করেছি। এখানে দুটো কলাম ছিল, কলামের মধ্যে আমরা রাউন্ড শেপ করে এখানে বসার স্পেস করেছি। কর্নারে এই অংশে আমরা বসার স্পেস করেছি যাতে রিফ্রেশমেন্ট ব্যাপারে কাজ করে। চাল বারান্দা ইউজ করেছি, ট্যারেসটাও খুবই সুন্দর অসাধারণ দেখা যাচ্ছে। টাইলস কালারের সমন্বয়ে আমরা কিন্তু ব্যালকনিটা ডিজাইন করার চেষ্টা করেছি। এখানে রুফ টাইল ইউজ করেছি, এখানে রাস্টিক টাইলস ইউজ করেছি এবং এই অংশে কালার কম্বিনেশন ইউজ করেছি। খুব সিম্পল অসাধারণ কালার কম্বিনেশনে বিল্ডিংটি খুবই সুন্দর অসাধারণ দেখা যাচ্ছে। যারা চান গ্রামের মধ্যে একবারে কম জায়গার মধ্যে 1200 স্কোয়ার ফিটের মধ্যে 12 কলাম দিয়ে ডিজাইন করতে, তারা চাইলে এই প্ল্যানটা নিয়ে কাজ করতে পারেন। এই প্ল্যানটি খুবই সুন্দর এবং স্মুথ দেখা যাচ্ছে। এখানে 4টা বেডরুম প্লাস হচ্ছে আপনি স্টিয়ার কেজের নিচের অংশটা ব্যবহার করতে পারবেন, আলাদা ডাইনিং স্পেস, দুটো বাথরুম, কিচেন স্পেসের সমন্বয়ে সচরাচর কনসেপ্ট থেকে বের হয়ে সিঁড়ি সামনের যে কনসেপ্টগুলো আছে এগুলো থেকে বের হয়ে একটু মডার্ন শেপের বিল্ডিং ডিজাইন করলে আপনার খরচ কমের পাশাপাশি শেপটা আধুনিক দেখা যাবে। আধুনিক মডেলের ডিজাইন করতে চাইলে Famous Building Design YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেমাস বিল্ডিং ডিজাইনের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট, অন্য কোনো বিল্ডিংয়ের ডিজাইন নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।